এই যে খাবার বাটিতে দেখো রক্ত, এদিকে রক্ত, এদিকে রক্ত, পুরো লাঠিতে রক্ত। এই যে পাখিগুলোকে এখন ধরে নিয়েছি, আর আজকের এই যে পাখিগুলোকে এই ঘরে ট্রান্সফার করেছি, ঠিক আছে। তো আজকেরও অ্যাটাক হয়েছিল, এই দেখো রক্তের দাগ, কিন্তু কোন পাখিটাকে অ্যাটাক করছে আমি বুঝতেই পারছি না, কোনটাকে অ্যাটাক করেছে। ওই যে বাটির ভেতরেও রক্ত টক্ত পড়ে আছে, এই যে রক্ত, এই যে ইঁদুর এসেছিলো। এই যে খাঁচা কল তো এড়েছি, কিন্তু খাঁচা কলে পড়ছে না। কোনটাকে অ্যাটাক করেছে, কোনটাকে কোনটাকে পা অ্যাটাক করছে মনে হয়। এই যে খাঁচা, এই দিকটাও রক্তর দাগ, এই যে পুরোটা। কোন পাখিটাকে অ্যাটাক করছে বুঝতেই পারছি না তো। এদিকে এই যে ভাঁড়ের আওয়াজগুলো শুনেই আমি ছুটে চলে এসেছি। চারটে জাবা, চারটে লাভবার্ড আর দুটো বদ্রি পাখি আছে। এই যে রক্তের দাগ, এই যে রক্তের দাগ। কোথায় কাকে অ্যাটাক করছে কীভাবে বলি বলো তো? পা ধরে টানছিল না কি, কোন পাখিটা বুঝতেই পারছি না। নিচ থেকে দেখি তো কোন পাখিটার পা কেটেছে, বদ্রি পাখির বাচ্চার পা কেটেছে না কি? বাটির ভেতরেও রক্ত, ভেতরে ঢুকছে না, কি হচ্ছে বুঝতেই পারছি না। এইখানে একটা ইঁদুর এসেছিল, বেশ বড় ইঁদুরটা ছিল। আর এখন বাজে তোমার রাত্রি 2:50। আমার ঘুম সব গেছে ভোগে এই ইঁদুরের জ্বালায়। এক্ষুনি আসবে, দাঁড়াও, ওই ঠকঠক করছে, এই ঠকঠক করছে ওখানে। বেশ বড় ইঁদুরটা। আমার অ্যাকোরিয়ামের তারের 12টা বাজিয়ে দিচ্ছে কেটে করে, ওই যে তার। এখন বাজে রাত 3টে। ইঁদুর আমার রাতের ঘুম কেড়ে নিল, কি বলবো তোমাদেরকে। আমি এই ধারে ঘরে খাঁচায় সবগুলো পাখিকে ছেড়েছিলাম, তোমাদেরকে অরিজিনালভাবে দেখাচ্ছি। আমি এর আগেও উঠেছিলাম, তো আমার রাতের ঘুম কেড়ে নিচ্ছে, কি বলবো তোমাদেরকে। পাখিগুলোকে আমি ভেবেছিলাম এধারে ভাঁড় ফাঁড় দিয়েছি ঠিকঠাক হবে, কিন্তু না, আমার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। ভগবান, কি যে করবো ভাবছি। আবার এই পাখিগুলোকে ধরে করে নিজে খাঁচা নিয়ে এসেছি, খাঁচায় ঢুকিয়ে নিয়ে পালিয়ে যাবো আর কি। আজকে রাত্রে এই যে সেট আপটা করেছি, তিনটে তিনটে পরপর 6টা ভাঁড় দিয়েছিলাম আর কি। এই দেখো, এই যে রক্তের দাগ, এই যে রক্তের দাগ, এই যে রক্তের দাগ, পরপর আর এই নিয়ে 4-5 বার উঠলাম পরপর। কী করবো আর ভালো লাগছে না। খাঁচা, এই যে খাঁচা ঠং ঠাং ঠং ঠাং করে আওয়াজ আসছে ওই যে ভাঁড়ের ওপর থেকে উঠে, ঠিক আছে।
দেখে ভাঁড় নড়াচ্ছে, ঠং ঠাং করে আওয়াজ আসছে, মানে কি বলবো তোমাদেরকে। আর অনেকে বলছে ওদের প্রাণ আছে, ওদের মেরো না। তো দেখো, ওদের প্রাণ আছে ঠিক আছে, কিন্তু এইভাবে ক্ষতি করলে কে না কে সহ্য করবে, তাই না? এবার তোমাদের বাড়িতে যদি এই সমস্ত ঘটনা ঘটতো, অনেকে তো বিষ দিয়ে মেরে দেয় ইঁদুরকে, খাঁচা গলে ধরলো, ধরে জলে চুবিয়ে চুবিয়ে মারে। তো আমি মারার চেষ্টা করিনি, কিন্তু ওটা হয়ে গেছে হঠাৎ মাত্র। তো এবার দেখো, তোমরা যে বলছো প্রাণের ভয়, প্রাণের ভয়, যেমন বাজারে চলে যাও, বাজারে গেলে জ্যান্ত জ্যান্ত মাছগুলোকে মেরে ফেলছে, মুরগি, হাঁস, ছাগল, গরু সব তো মারছে, তাহলে ওদেরও তো প্রাণ আছে। চোখের সামনে সামনে মুরগিগুলোকে মেরে দিচ্ছে, তাদের তো জীবন আছে। তাহলে তোমরাই বিচার করো। তো আমার এই যে পাখিগুলোকে ধ্বংস করছে, ইঁদুরগুলোকে কী করা উচিত? তো আমি তো খাঁচা কলা আটছি, খাঁচা কলে পড়ছে না, মানে চপ কিনে এনেছি, আগের দিন পকোড়া কিনে দিয়েছিলাম, আজকের রাত্রে চপ কিনে এনেছিলাম, তবুও পড়ছে না। পাখিই খাবে, সে পাখিই খাবে। কী বলবো, ভালো লাগছে না। শখের জিনিসগুলো তো এই যে অত্যাচার করছে, এইভাবে টর্চার করছে, কী করা যেতে পারে? তোমরা একটু আইডিয়া দাও, তোমরা একটু আইডিয়া দাও কী করা যেতে পারে। আমার মাথা একদম কাজ করছে না। এইবারে পাখিগুলোকে ছাড়লাম এই ঘরে, যে এই ঘরেও ঠিকঠাকভাবে কিছু করবে না। কিন্তু যে বেঙ্গলি ফিঞ্চগুলো, এগুলো উপরে অ্যাটাক হয়, এরা কী করে এই ঝুড়ির ভিতর ঢুকে যায়, ঠিক আছে, তাই জন্য কিছু হয় না। আর এই ধারের ঘরে আমি বুঝলাম কী করে না, এই যে ককাটেল পাখিগুলো আওয়াজ করে, ইঁদুর যখন আসে আওয়াজ করে, নাহলে এরা শান্ত, এখন শান্ত আছে, কিন্তু আমি চলে গেলে ইঁদুর আসা স্টার্ট হয়ে যায়, তারপর আওয়াজ শুরু করে দেয় ককাটেল পাখিগুলো। কোন পাখিটার পা কেটেছে, এই দেখো এই সাইডে রক্ত, এই যে রক্ত, এই সাইডে এই যে রক্ত, এই যে পুরোটা রক্ত, মানে এসছিল, এসে করে কোনো না কোনো পাখির পা কেটেছে, পা ধরে টানছিল হয়তো। কী করবো বুঝতে পারছি না। এই দেখো কত সুন্দর করে সেট আপটা করেছি, এই যে পরপর তিনটে ভাঁড়, তার উপরে তিনটে ভাঁড় দিয়ে সুন্দর করে সেট আপ করেছি, তবুও হচ্ছে না, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে ইঁদুর। এত সুন্দর সেট আপ করলাম, তবুও জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে ইঁদুর। এখন বাজে রাত 3:30, মানে 3:30 বাজে। আমার রাতের ঘুম কেড়ে নিল, রাতের ঘুম কেড়ে নিল, ঘুম হচ্ছে না ঠিকঠাকভাবে। তো ভেবেছিলাম এই ধারে ঘরে সেট আপ করছি, সেট আপটা ঠিকঠাক থাকবে, কিন্তু পাখি দেখো শখের জিনিস, এগুলো আমার শখের জিনিস, তো শখে পালন করছিলাম, ঠিক আছে। আমার অত ব্যবসা হোক না হোক জানার দরকার নেই, যদি বেশি হতো তাও হয়তো হ্যাঁ দু চারটে বিক্রি করলে তাও ঠিক আছে। কিন্তু এ দেখো আমার ওধারে সাতটা বদ্রি পাখি, এখন বদ্রি পাখি জোড়া হচ্ছে আমাদের এই দিকে 240-50 এরকম জোড়া হচ্ছে। আর জয়নগরে ওখানে জিজ্ঞেস করছিলাম 220 টাকা করে জোড়া। এবার 7টা বদ্রি পাখি আর জাভা 4টে, সব রকম জাভাকে মেরেছে। মানে ওই তখন কিনে নিয়ে এসেছিলাম 550 টাকা জোড়া, 450 টাকা জোড়া, 300 টাকা জোড়া কিনে নিয়ে এসেছিলাম এই কদিন আগে। তারপর লাভবার্ড একটাকে মেরে দিল, ডিমগুলো খেয়ে নিল। মানে পাখি ব্যবসা যে করব কী করে করব, পাখি ব্যবসায় পুরো লস করে দিল, পুরো লস। আর এই যে খাঁচা কলো এড়েছি, চপ দেওয়া রয়েছে, আর এই যে ওপরেও চপ দিয়ে রেখেছি ওই ব্যাগের ওপরে। ওই ঘরে চপ দিয়েছি, পকোড়াগুলো পড়ে আছে, খায়নি, পকোড়া খায়নি, চপও খায়নি, ঠিক আছে। ইঁদুরগুলো ওরা এই পাখিই খাবে। এখানে মোটামুটি এই 6টা বেঙ্গলি ফিঞ্চকে 6টা বেঙ্গলি ফিঞ্চ আছে। আর এদিকে এই যে ককাটেল দুটো, আর এদিকে ডায়মন্ড ঘুঘুগুলো ঠিকঠাক ওই সাইডে থেকে যায় বলে মনে হয় বেঁচে যায়। তো এত অত্যাচার করা শুরু করেছে ইঁদুর, কি করব বুঝতেই পারছি না আমি। তোমরা আইডিয়া দাও আমাকে, তোমরা আইডিয়া দাও কি করা যেতে পারে। এদেরকে এখানে রাখা যাবে না, এদেরকে এখানে রাখলে এদের 12টা বাজিয়ে দেবে। তাই জন্য এদেরকে আবার খাঁচায় ঢুকিয়ে নিই। ইঁদুরগুলোর ব্যবস্থা যতক্ষণ না করছি ততক্ষণ এদের ছাড়া যাবে না। অবলা প্রাণী, ওকে কেন মারছো? তো হ্যাঁ, অবলা প্রাণী, কী করবো, আমার এই শখের জিনিসগুলোকে যদি মেরে দেয়। এবার তোমরা বাজারে যাও, তোমরা বাজারে গেলে দেখবে মুরগি মারছে, তোমাদের চোখের সামনে মারছে, তাহলে তখন তো কেউ আটকাও না। মুরগিরও তো জীবন আছে, হাঁসেরও তো জীবন আছে, হাঁস মারছে, মুরগি মারছে, ছাগল মারছে, গোটা গোটা ছাগলকে মেরে দিচ্ছে, গরু মেরে দিচ্ছে। তাহলে তার বেলা তাদের তো জীবন আছে, চোখের সামনে যখন মারছে তাহলে তোমরা কী করো তখন? তোমরা কি আটকাও কেউ? একটা সামান্য ইঁদুরকে মেরেছি বলে, এগুলো তো বাড়ি নেংটি ইঁদুর, তাহলে তোমরা বলছো তোমাদের বাড়িতে যে এই যে ধান চাল খেয়ে নেয়, তখন তোমরা কী করো? বিষ দিয়ে মেরে দাও। আমি তো বিষ দিয়ে মারছি না, আমি কাঁচা কলে ধরে, আমি প্ল্যান করেছি কাঁচা কলে ধরবো, ধরে করে একদম আমাদের স্টেশনের ওই দিকে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। আমি এই প্ল্যান করেছি। ওই ইঁদুরটা খাপে খাপ পড়ে গেছিলো, তাই জন্য হয়ে গেছে, কিছু করার নেই ওটা। আর এই দেখো, আগের দিন হচ্ছে এই কাণ্ড ঘটিয়েছে, তারপরে আবার এই যে কাণ্ড ঘটাচ্ছে, রক্তর দাগ খাঁচা চারিদিকটা। তাহলে কী করব, আমার রাতে আর ঘুম হচ্ছে না, এমন খালি যাচ্ছি আর আসছি, এই নিয়ে 5-6 বার মতো যাওয়া আসা হয়ে গেল। পাখিগুলোকে ধরবো, পাখিগুলোকে ধরে খাঁচায় রাখবো, খাঁচায় রেখে ওদের ওই খাঁচায় জল আর এ দেবো, আমার ঘরেই রাখবো এখন আপাতত, নাহলে এখানে রাখা মানে একটাও পাখি থাকবে না। কত টাকার পাখি আছে জানো এখানে, অনেক টাকার পাখি রয়েছে এখানে। আরে বাস, এই দেখো লাঠিতেও রক্ত, তার মানে পাখি মনে হয় এখানে আছে পাখি, পুরো লাঠিটাই রক্তের দাগ, এই যে পুরো লাঠিটাই রক্তের দাগ। এ বাবা, তার মানে এই খাঁচার ভিতরেও ইঁদুর ঢুকেছে নাকি? খাঁচার ভিতরে হয়তো ঢুকেছিল মনে হচ্ছে নাকি। হ্যাঁ, বাটিতে রক্ত, এদিকে খাঁচায় রক্ত, এদিকে খাঁচায় রক্ত, এদিকে লাঠিটা পুরোটাই রক্ত। মানে কোনো না কোনো একটা পাখির পা কেটেছে। ওরে ভাই, ওই জাভাটার পালক কেটেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে রক্ত, রক্ত, ওই জাভা পাখিটার গায়ে রক্ত। হ্যাঁ, ওইটা মনে হচ্ছে। দেখি আমি সব জাভাগুলোকে ধরি, লাভবার্ডগুলোকে ধরি, তোমাদেরকে দেখাবো। এই যে পাখিগুলোকে এখন ধরে নিয়েছি, আর এরা এখন আমার বাড়িতেই থাকবে, মানে আমার ঘরে। তো মোটামুটি পাখিগুলোকে ধরে নিয়েছি, এবার ওদেরকে আমার ঘরে রাখলে সেফটিতে থাকবে, নাহলে ওখানে যদি থাকতো আজকের পুরো ভোগে। তো আমার কি করা উচিত তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই বাড়ির নেংটি ইঁদুরগুলো এত এত অত্যাচার করছে, আমার পুরো একদম খাঁচার 12টা বাজিয়ে দিচ্ছে। এমনিতে পাখি মরতো, এখন মরছে না, ইঁদুরগুলোই 12টা বাজাচ্ছে। আর হ্যাঁ, দু একজন বলছে যে নিচে ঢালাই করে দিতে, আমি ঢালাই করব, কিন্তু ঢালাই তো করবো সেটা আলাদা ব্যাপার, নিচে পুরো ঢালাই করে দেবো আর চারিদিকটা ভালো করে আরও তারের জাল দিয়ে ঘেরবো। আর এই যে খাঁচায় রেখেছি, খাঁচায় রাখা সত্ত্বেও যদি এরকম পা ধরে টানে, পা একটা বেঙ্গলি ফিঞ্চের ওধারে পা কেটে দিয়েছিল। হ্যাঁ, তো কী করা যায়? ইঁদুরের থেকে বাঁচার উপায়টা কী? তোমাদের যদি কারোর জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। রাতের ঘুম কেড়ে নিচ্ছে এমন অবস্থা। ডেলি ডেলি খালি 5-6 বার যাচ্ছি আসছি, মানে কি বলবো। এই যে নিয়ে যাচ্ছি এখন, এখন একটু সেফটি থাকবে।